বদমাশি করে এবার ইচ্ছাকৃতভাবে দেবলীনা ইন্দ্রানী গাঙ্গুলির মোবাইলটা সুইচ অফ করে রাখলো। দেবলীনা বলতে থাকে, এক্স্যাক্টলি আমাদের এই কাজটা করতে হবে, যে এই কাজটা যদি আমরা ঠিকভাবে করতে পারি তাহলে আমাদের দীর্ঘ বিশ্বাস আমরা কাকিমণি কিছুতেই কুসুমকে আর বাঁচানো যাবে না, তাদের মতো আমাদের আপদটা আমাদের জীবন থেকে চিরকালের মতো বিদায় হয়ে যাবে। এই কথা বলা মাত্র মীনাক্ষী বলতে থাকে যে কেমন দিলাম, এই জন্যই তো আমি উদ্দেশ্যকৃতভাবে এখানে অজুহাত দেখিয়ে এসেছি যাতে কোনো না কোনোভাবে আমি কুসুমকে মেরে ফেলতে পারি। কথা বলা মাত্রই অন্যদিকে দেবলীনা এসে বলতে থাকে, আন্টি তোমার মাথাটা টিপে দিচ্ছি, তুমি একটু রেস্ট নাও তো, এত বেশি স্ট্রেস নিও না। তো রাজ আঙ্কেল, মীনাক্ষী আন্টি এরা গিয়েছে, তুমি তো শুনলে তোমার সামনেই ডক্টর বলেছে তোমার প্রেশারটা হাই হয়ে আছে, তাহলে তুমি যদি এরকম স্ট্রেস নাও তাহলে তুমি সুস্থ হয়ে উঠতে পারবে? তুমি যদি না সুস্থ হয়ে উঠতে পারো তাহলে তুমি হসপিটালেও যেতে পারবে না, এটা তোমার ভালো লাগবে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা তুমি আমাকে নিয়ে এতটা টেনশন করছো কেন বলো তো, এতটা টেনশন করো না, তাহলে উল্টে তুমি তো অসুস্থ হয়ে পড়বে। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি আমি তোমার মাথাটা টিপে দিচ্ছি, তুমি এখন ঘুমাও তো। ঠিক সেই সুযোগটা কাজে লাগিয়ে যখন ইন্দ্রাণী গাঙ্গুলির মোবাইলটা সুইচ অফ করে রাখে আর বলতে থাকে, আন্টি এই ফোনটা তোমার থেকে দূরে রাখি, না হলে তুমি কিন্তু প্রচুর টেনশন করবে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা তোমার রাজ আঙ্কেল তো সেই কখন গিয়েছে, এখনো পর্যন্ত কেন আমাকে এখনো একটা ফোন করলো না বলো তো? দেবলীনা বলতে থাকে, ওসব নিয়ে তুমি একদমই টেনশন করো না তো আন্টি, আমি মীনাক্ষী আন্টিকে ফোন করেছিলাম, আন্টি বলেছে নাকি কুসুমের অবস্থা এখন বেটার, কুসুম অনেকটাই এখন সুস্থ আছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, না না এখনো পর্যন্ত তাও আমার মনটা কেন সায় দিচ্ছে না, আমার মন বলছে এখনো পর্যন্ত কুসুমের বিপদ কাটছে না, অন্যদিকে গুরুজির বলা কথাটাও আমি তো মেলাতে পারছি না, রক্তের বদলে রক্ত এই কথাটা তো মেলাতেই পারছি না। অন্যদিকে রাজ, আয়ুষ, ঈশান সবাই মিলে যখন ইন্দ্রাণী গাঙ্গুলিকে বারবার করে ফোন করতে থাকে তখনই আয়ুষ বলতে থাকে, কি ব্যাপার মাকে তুমি কন্ট্যাক্ট করতে পারছো না? তখনই রাজ বলতে থাকে যে ইন্দ্রাণীর কাছে তো সবসময় ফোনটা থাকে আর সবসময় ফোনটা ও হাতের কাছেই রাখে, তাহলে আজকের হঠাৎ করে এখন কেন ও ফোনটা রিসিভ করছে না সেটাই তো বুঝতে পারছি না। একটু আগে তো রিংও হচ্ছিল, এখন তো একদমই মোবাইলটা সুইচ অফ হয়ে আছে, কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে ঈশান বলতে থাকে, ভাইদা দেখ গিয়ে ওই বদমাস দেবলীনাটা নিশ্চয়ই কিছু একটা করে রেখেছে, ও নিশ্চয়ই মায়ের কাছ থেকে ফোনটা দূরে সরিয়ে রেখেছে। তখনই আয়ুষ বলতে থাকে, তুই এখানে বসে এইসব কথা কি করে বলছিস বলতো? তখনই ঈশান বলতে থাকে, এখানে কাকিমণি এসেছে আর কাকিমণি এখানকার সমস্ত কথা দেবলীনাকে জানাচ্ছে আর দেবলীনা সেই মাফিক কাজ করছে, তাই ও ইচ্ছাকৃতভাবে ও চায় যে আমরা কুসুমকে যাতে না সুস্থ করতে পারি, সেই কারণে কুসুমের চিকিৎসায় ব্যাঘাত ঘটাচ্ছে আর সেই কারণেই ও মায়ের কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে। তখনই আয়ুষ বলতে থাকে, এটাই যদি সত্যি হয়ে থাকে তাহলে দেবলীনার উদ্দেশ্য আমি কখনোই সফল হতে দেব না, সফল হতে দেব না, কারণ আমি নিজেই যাব, মাকে এখানে নিয়ে আসবো।
মাকে এই হসপিটালে নিয়ে এসে আমি কুসুমকে ব্লাড দেওয়াবো এবং কুসুমকে সুস্থ করে তুলবো। আমিই দেখবো কুসুমের এই সুস্থতার পিছনে কে ব্যাঘাত ঘটায়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।